আজকে একটা ভাই আমাকে কমেন্ট করছে, আমি মানে নিজের কাছে আমি আসলে কি বলবো, এতটা মানে খারাপ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। যে একটা ভাই কমেন্ট করছে, আপু ছেলেদের বসন্তের কোকিল ডাক দিতেই পারে, মেয়ে ছেলের একটা বয়স লাগে। তবে আমিও সেই বসন্তের কোকিলই ডাক দিছিলাম বা সাড়া দিছিলাম, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি আপু আমার সাজানো গোছানো তিল তিল করে সংসারটা আমার মা বাবা ভাই বোনকে নিয়ে আমি অনেক হ্যাপি ছিলাম এবং ভালো ছিলাম। আমার সংসারে আমার শাশুড়ি আর আমার বউ ঢুকে একদম শেষ করে দিয়েছে। না পাই এখন মা বাবা বোনগের মন পাইতে, না পারি এখন বোর মন পাইতে। কারণ আমি যাকে নিয়ে সংসার করব সেই মানুষটাই এখন হয়ে গেছে লোভী। কারণ আমি বিয়ের সময় এতটা বুঝতে পারছিলাম না যে কাবিনে এত টাকা বাঁধলে পরবর্তীতে যদি কোনো কোনো সমস্যা হয় আমার মানে এর এর আমি ইয়া করতে পারবো। কিন্তু আমি মনে করছিলাম আমি যে ভালোবেসে বিয়ে করছি এই আবেগটা মনে হয় সারাটা জীবন আমাদের থেকে যাবে। কিন্তু আপু এমন পরিস্থিতির ভিতর আমি শিকার হয়েছি যে আমার এখন মানে এর পাশ দিয়েও বাড়তেছে, ও পাশ দিয়েও বাড়তেছে। তো এই যে একটা ভাইয়ের যে একটা কমেন্ট করছে, দুঃখের সাথে কথাগুলো বলছে, এমনকি এটাও বলতেছে আমাদের দুই বছর বিয়ে হয়ে গেছে আপু, আমার একটা বাচ্চা আছে, আমার শাশুড়ি এখন এই কথাই বলতেছে যদি তোমার বাচ্চার সঙ্গে দেখা করতে চাও তাহলে পাঁচ লক্ষ টাকা নিয়ে আমার মেয়ের বাড়িতে আসো, আর আমার মেয়েকে তুমি যেখানে থাকো সেখানে নিয়ে যাও। আসলে ছেলেটা কি বলবে, তার মা বাবাকেও দেখার মতন কেউ নাই একমাত্র বউ ছাড়া। কিন্তু সেই বউর আসল রূপ ধারণ বেরোয় আসতেছে। কারণ সে এটাও বলতেছে আপু একমাত্র আমার শাশুড়ি যদি একটু প্রশ্রয় না দিত, যদি শাসন করতো, তাহলে আমার সংসারটা এইভাবে ধ্বংস হয়ে চলে যেত না। আপনি একটু এই সম্পর্কে কিছু বলেন। আসলে ভাই আমার এই বলার কিছুই নাই, কারণ এখন আমাদের সমাজের কিছু মেয়েরা হচ্ছে মেয়ের চেয়ে মেয়ের মাদের চাহিদা থাকে বেশি। কারণ তারা ভাবে কি, পর আমার মেয়েকে আমি মানে মানুষ করছি, পেটে রাখছি, মানে প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি, আর ছেলে ছেলেদেরকে তো মানে মারা পেটে রাখে নাই, এরা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে আনছে। কারণ এই কথাগুলোই আগে ছিল যে ছেলের মা একটু জ্বালায় বেশি, কিন্তু এটা ঘুরে গেছে, এখন মেয়ের মাই যা তেজ, তাদের মেয়ের মার শরীরের তেজ তা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। কিন্তু সম্মান যদি একটা মানুষ যদি এক আপনি শাশুড়ি হয়ে যদি জামাইকে সম্মান না করে, সেখানে জামাই কি সম্মান দিয়ে তার কোনো উপায় আছে? কিন্তু এইটা শাশুড়িরা বোঝে না যে আমরা জামাইরা ইয়ং, তারা যদি আমরা শাশুড়িদের আমাদের যদি একটা উল্টাপাল্টা কথা বলে ফেলাই, এটা মান সম্মান কি থাকে? কিন্তু মান সম্মান যদি তারাই যদি না রাখলো তবে আপনার রাখার কি প্রয়োজন? কারণ বিবাহ এমনই একটা পবিত্র জিনিস যে এটা গায়ের রং হলুদ না যে ধুয়ে ফেললাম চলে গেল। মুরব্বি।